একটি প্রয়াস, হয়তো সংযোজন বিয়োজন বিভিন্ন জনের ঐতিহাসিক সাতাশ দাবি হয়তো বিগত এই
আপনি কি জানেন কি কি সেটি সাতাশ দফার?
হ্যাঁ কমন্স কমন্সের মতো করতে হবে, তারপরে সংবিধান সংশোধন করতে হবে, তারপরে আমাদের থেকে আমাদেরকে সরে আসতে হবে, তারপরে আমাদের বিশেষজ্ঞ জ্ঞানে রাষ্ট্র পরিচালনার জন্য একটি সমন্বয় কমিটি গঠন করতে হবে, নির্বাচন কমিশন পুনর্গঠন, নির্বাচন কমিশন যে প্রক্রিয়াতে গঠন করা হয় সেখানে পরিবর্তন প্রয়োগ করা দরকার। যারা দুর্নীতিবাজ সেই দুর্নীতিবাজদেরকে চিহ্নিত করে সঠিক বিচারের আওতায় আনতে হবে। যে সমস্ত কালো কানুন আইন বিএনপি স্পষ্ট বলেছে আমাদের সংবিধান হতে পারে, কিন্তু সার্বজনিক একটা জাতীয় সরকার ব্যবস্থা, যারা বুদ্ধিজীবী, যারা ইন্টালেকচুয়াল, সেই বৈষম্য দূরীভূতকরণ, সংসদকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া। সংসদের অবস্থা আর আজকের অবস্থা ভিন্ন। আজকে বাংলাদেশের কোনো একটি অর্গান সঠিক দান দ্বারা, আর রাষ্ট্রপতি শুধু একটা মানে অনারারি পোস্ট এবং তার কোনো ব্যক্তিগত কোনো ক্ষমতা আসতে পারে যে বিএনপি যে পদক্ষেপ নিছে, আপাতত আপনারা সবাই দেশবাসী বিএনপি।
অনারারি পোস্ট।